বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে।
হ্যাঙ্গার গেট দিয়ে শুধু দর্শক, এখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেরিয়ে আসবেন এবং আমরা অপেক্ষা আছি কখন উনি বাইর হবেন।
বের হচ্ছে উনি।
বিশেষ করে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এই ৮ নম্বর গেট দিয়ে বের হবেন।
ইনশাআল্লাহ আমাদের প্রাণের নেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী বের হচ্ছে বেগম খালেদা জিয়া ৮ নম্বর গেট হ্যাঙ্গার গেট দিয়ে বের হচ্ছেন।
যুবদলের নেতারা কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং এই গাড়ি বহরের পরেই কিন্তু আসবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহর। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু হাজার হাজার নেতা কর্মীদের ভিড় জমেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা কিন্তু নিরাপত্তা
গণমানুষের নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিমানবন্দরে
ইতিমধ্যে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর, সেটি কিন্তু বিমানবন্দরের গেট দিয়ে বের হচ্ছে। দর্শক, এখানে অসংখ্য বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছে, সকলে মিলে কিন্তু বিএনপির নেত্রীকে নিয়ে কিন্তু বের হচ্ছেন বিমানবন্দর এলাকা দিয়ে। এখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিতে কিন্তু সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই গাড়িতে কিন্তু রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দর্শক দেখতেই পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িটি কিন্তু ঘিরে ধরেছে নেতাকর্মী, পাশাপাশি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু তার নিরাপত্তা নিশ্চিতে একদম গাড়িটিকে ঘিরে রেখেছে। প্রথম যে গাড়িটি গেল সেই গাড়ি।
শুধু দর্শক, এই মাত্র সেই মাহেন্দ্র খন্ড শেষ হলো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি এই হ্যাঙ্গার গেট ৮ নম্বর গেট দিয়ে উনি বাইর হলেন। এই মাত্র উনি বেরিয়ে গেলেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সহ প্রশাসনের সমস্ত টিম এখানে আছেন এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেরিয়ে গেলেন। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। এই ৮ নাম্বার গেট থেকে, এই ৮ নাম্বার গেট থেকে ওনারা বেরিয়ে গেলেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সুশৃঙ্খল, বিশেষ করে চৌকাশ যে টিম, তারা সকাল থেকেই বিশেষ করে এই আন্তর্জাতিক এয়ারপোর্টে বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস টিম আমরা দেখেছি এবং তারা শেষ পর্যন্ত আছেন। এইমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, উনি বেরিয়ে গেলেন এবং আমরা সেটাও ধারণ করেছি। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ, লাখ লাখ জনতা আজকে এইভাবে ওনাকে সম্বোধন জানানোর জন্য, অভিবাদন জানানোর জন্য রাস্তার দুপাশ দিয়ে অপেক্ষা করছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পাশাপাশি সরকারি যে
শুধু দর্শক, আমরা বেগম খালেদা জিয়ার গাড়ি বহরের সামনে আছি এবং সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ওনার গাড়ি ধীরে ধীরে আসছেন। শুধু দর্শক মন্ডলী, আমি এয়ারপোর্ট ৮ নাম্বার গেট, এই ৮ নাম্বার গেট দিয়ে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি বেরিয়ে আসছেন ওনার গাড়ি নিয়ে, আমরা দেখতে পাচ্ছি।
সামনে গাড়ি, সামনে গাড়ি, গাড়ি, গাড়িগুলো ক্লিয়ার রাখেন।